ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে 1 নম্বর প্রশ্নটি দেখো, পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। উত্তর হবে সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রায় রাও প্রমুখ। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে ছোট্ট ছোট্ট গল্প ও রাজবাড়ি। এরপর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে দেওয়া রয়েছে উনুন, পটগুলটিস, সিঁড়ি, ঘুঁটে, লেখাপড়া। এই ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলিয়ে তোমরা লিখে নাও। উনুনের সাথে হবে আগুন, পটগুলটিসের সাথে হবে খেলা, সিঁড়ির সাথে হবে বাড়ি, ঘুঁটের সাথে হবে গোবর, লেখাপড়ার সাথে হবে বই। এরপর চলে আসলাম 4 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। প্রথমে আছে খা ডয়বিন রয়কায় রা লয়কায় লে প, এটাকে সাজালে হবে লেখাপড়া। তারপরে টি ল গু তালিবস্য ট প, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে পটগুলটিস। এরপর দেখো ঘ ল পয়রস্যু তয়রস্যু বয়সিনার, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে পুতুল ঘর। তারপর বয়সিনরাকার রা ক ম না, তাহলে এটাকে সাজিয়ে লিখলে হবে নাম করা। তারপর দেখো গ বয়সিনা র গয়রস্যু বয়সিনা রয় রস্যু ময় ভয় দীর্ঘি, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে গুরু গম্ভীর। এরপর চলে আসলাম 5 নম্বর প্রশ্নে, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। 5-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মা সুন্দর করে দুই তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। দুইয়ের উপরে আমি দেখো দাগ টিক চিহ্ন দিয়েছি, নিচে দাগ দিয়ে দিয়েছি। 5-এর 2 নম্বর প্রশ্নটির উত্তরটি তোমরা দেখো, তোমাকে দেখেছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। 5-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাতকড়ি পরায় পুলিশ। 5-এর 4 নম্বর প্রশ্নটি দেখো, হযবরল হলো একটি বই।
পাঁচের 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যোধপুরে, বিজাপুরে, ভাগলপুরে, মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। মধুপুরে হবে। এখানে আমি টিক চিহ্ন এবং নিচে দাগ দিয়ে দিয়েছি সবগুলো উত্তরের। এরপর চলে আসলাম 6 নম্বর প্রশ্নে, কোনটি বেমানান চিহ্নিত করো। 6-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘুঁটে উনুন কামান রান্নাঘর। দেখো ঘুঁটে উনুন আর রান্নাঘর একই ধরনের, কারণ কি রান্নাঘরের উনুন থাকে, ঘুঁটেও দেওয়া হয়ে থাকে, ঘুঁটি দিয়ে রান্না করে মানুষ, কিন্তু কামানটা কিন্তু আলাদা, তার জন্য বেমানান। 6-এর 2 নম্বরটা দেখো, সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার। তাহলে বাড়ির মধ্যে চিলেকোঠা, বারান্দা, সিঁড়ি সব থাকে, কিন্তু বাজার থাকে না, তাই বাজারটা আলাদা। 6-এর 3 নম্বর প্রশ্নটি দেখো, আলমারি, হাতকড়ি, চোর, পুলিশ। পুলিশ চোরকে হাতকড়ি পরিয়ে নিয়ে যায়, তার জন্য আলমারিটা কিন্তু আলাদা হয়েছে। এরপরে দেখো, জ্যাঠা, দাদা, বাবা, কাকা। বাবা, কাকা, জ্যাঠা এরা সম্পর্কের দিক থেকে একরকম, কিন্তু দাদাটা আলাদা, তাই দাদা এখানে হয়েছে। এরপর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। এখানে 7-এর 1, 2, 3, 4, 5 করে দেওয়া রয়েছে এলোমেলো ঘটনাটি, কিন্তু ঘটনাগুলোকে সাজিয়ে লিখতে হবে তোমাদেরকে। আমি পাশে নম্বর দিয়ে দিয়েছি কোনটা আগে হবে ও কোনটা পরে হবে, তোমরা ভালো করে দেখে এগুলোকে সাজিয়ে লিখে নেবে। কোন ঘটনাটি আগে হয়েছে তার পাশে 1 নম্বর দেওয়া রয়েছে, কোনটি 2 নম্বরে হবে সেটার পাশে 2 নম্বর দেওয়া রয়েছে। এইভাবে তোমরা 3, 4, 5টিও সাজিয়ে লিখে নেবে। এরপর চলে আসলাম 8 নম্বর প্রশ্নে, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে। পাঠ্য বইটা ভালো করে দেখো, এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থানটি পূরণ করতে হবে, আমি তোমাদেরকে করিয়ে দেব। 8-এর 1 নম্বর প্রশ্নটি দেখো, জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ড্যাশ করত। উত্তর হবে ভয় করত। 8-এর 2 নম্বর দেখো, হঠাৎ ড্যাশ করে কি একটা তার পায়ের কাছে পড়ল, থ্যাপ করে। এই শূন্যস্থানে বসাতে হবে থ্যাপ। 8-এর 3 নম্বর প্রশ্নটি দেখো, একদা বাঘের গলায় ফুটেছিল অস্থি, অস্থি হবে।
8-এর 4 নম্বর প্রশ্নটি দেখো, ড্যাশ মানে ওস্তাদ, এক্সপার্ট। উত্তর হবে চুঞ্চু। 8-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সেক দেয়, তেল মাখে, লাগায় হরিদ্রা। শূন্যস্থানে তোমরা হরিদ্রা লিখে নেবে। এরপর চলে আসলাম 9 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, একটি বাক্যে উত্তর দাও। 9-এর 1 নম্বর প্রশ্নটি হলো, পাঠে উল্লিখিত নতুন বাড়িটি কোথায় ছিল? উত্তর হবে লেখিকার জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছেই ছিল। 9-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? উত্তর হবে খেলার সাথীর অভাব ছিল না। 9-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? উত্তর হবে লেখিকাদের বাড়ির ছাতের এক কোণে যে ঘোলা জলের ট্যাঙ্ক ছিল সেখান থেকে। 9-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? উত্তর হবে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে যে গঙ্গামাটি তুলে রাখতেন তা দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। 9-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রান্নাঘরে উনুনের মধ্যে কি গুজে রাখা হতো? উত্তর হবে নরম কাদামাটি দিয়ে যে গোলাগুলি বানাতেন সেগুলোকে লাল করে পুড়িয়ে শক্ত করে নেওয়ার জন্য রান্নাঘরে মরা উনুনের মধ্যে গুজে রাখা হতো। 9-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? উত্তর হবে গম্ভীর। 9-এর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে কি শোনা যেত? উত্তর হবে জ্যাঠামশাই মস্ত খেলোয়াড় ছিলেন, তাছাড়া তার গায়ে যেমন জোর ছিল তেমন রাগও ছিল খুব বেশি। 9-এর 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল?
উত্তর হবে, একতাল থলথলে কালো মতন জিনিস জ্যাঠামশাই এর পায়ের কাছে সিঁড়ির ওপর পড়ে রয়েছে। 9-এর 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? উত্তর হবে, ছোট ছোট পাতায় করে ছোট ছোট লুচি, মিষ্টি ইত্যাদি খাওয়া দাওয়া হতো। 9-এর 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দোতলা পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? উত্তর হবে লেখিকার মা। 9-এর 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনেদের মন হালকা খুশিতে ভরে উঠত? উত্তর হবে রাগ বানানো খেলার সময়। 9-এর 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিভাবে লেখিকার বালা ভেঙে গিয়েছিল? উত্তর হবে, লেখিকা তার দাদার সঙ্গে চোর পুলিশ খেলার সময় তার সাপমুখো সোনার বালা জোড়া দিয়ে হাতকড়ি বানিয়েছিলেন। দাদা যখন তাকে টেনে নিয়ে যাচ্ছিলেন তখন এক ঝটকায় হাত ছাড়িয়ে নিতে গিয়ে বালাটা ভেঙে যায়। 9-এর 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পুতুল ঘরে কিভাবে আগুন লেগেছিল? উত্তর হবে, পুতুলের বিয়েতে ফুলপাতা নিশান দিয়ে বিয়েবাড়ি সাজিয়ে সারি সারি ছোট্ট ছোট্ট রঙিন মোমবাতি জ্বেলে দিয়েছিলেন লেখিকা। সেই মোমবাতি থেকেই আগুন লেগেছিল। 9-এর 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? উত্তর হবে, চুঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। 9-এর 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি?
উত্তর হবে নদী। 9-এর 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বৎসর বয়সে লিখেছিলেন? উত্তর হবে 9 বৎসর বয়সে। 9-এর 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? উত্তর হবে মজার মজার ছবি আর পদ্যে চিঠি লিখে পাঠাতেন। এরপর চলে আসলাম 10 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 10-এর 1 নম্বর প্রশ্নটি হলো, কিভাবে পটগুলটিস খেলা চলতো? উত্তর হবে, লেখিকাদের বাড়ির ছাতের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক ছিল, তার থেকে গঙ্গামাটি তুলে রাখা হতো। সেই গঙ্গামাটি দিয়ে গোলা গুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হতো। এই যুদ্ধেরই নাম ছিল পটগুলটিস ওয়ার। 10-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? উত্তর হবে, জ্যাঠামশাইয়ের চেহারা ও গলার আওয়াজ খুব গম্ভীর ছিল। তিনি এক মস্ত বড় খেলোয়াড় ছিলেন। তার গায়ে যেমন জোর, তেমনি রাগও খুব বেশি ছিল। বাড়ির ছেলেরা তাকে খুব ভয় পেত। তিনি একমনে লেখাপড়া করতেন। 10-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রাগ বানানো খেলাটা কিভাবে খেলতে হতো? উত্তর হবে, রাগ বানানো খেলাটা মজার খেলা ছিল। লেখিকাদের যখন কারো উপর রাগ হতো অথচ শোধ নিতে পারতেন না, তখন তারা রাগ বানাতো। এক্ষেত্রে সেই লোকটির সম্বন্ধে যা তা অদ্ভুত গল্প বানিয়ে তাকে হাস্যাস্পদ করে তোলা হতো। সেসব বিষয় ভেবে নিজে হেসে কুটিপাটি। এইভাবেই খেলাটা হতো।
10-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর হবে পটগুলটিস ওয়ার, চোর পুলিশ, হকি, ক্রিকেট, পুতুল খেলা, রাগ বানানো খেলা, কবিতার গল্প বলা ইত্যাদি। 10-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিভাবে পটগুলটিসের গুলি তৈরি হতো? উত্তর হবে লেখিকাদের বাড়ির ছাতের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা হতো। তারপর গোলাগুলি বানিয়ে সেগুলোকে রান্নাঘরের উনুনে লাল করে পুড়িয়ে গুলি তৈরি করা হতো। 10-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন? কোন প্রসঙ্গে তার এই উক্তি? বক্তাকে তোমার কেমন মনে হয়েছে? উত্তরটা দেখো তোমরা, লেখিকার মা এই কথাটি বলেছেন। লেখিকার হাতে একজোড়া সাপমুখো বালা ছিল। চোর পুলিশ খেলার সময় একটি বালার মধ্যে অন্য আরেকটি বালা ঢুকিয়ে হাতকড়ি বানানো হয়েছিল। লেখিকার দাদা যখন হাতকড়ি ধরে লেখিকাকে টেনে নিয়ে যাচ্ছিল, সেই সময় এক ঝটকায় হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে বালা দু তিন টুকরো হয়ে যায়। নতুন বালার এই অবস্থা দেখে মা বলেছেন, বক্তার এই মানসিকতা দেখে বক্তাকে আমার উদার মনের মানুষ বলে মনে হয়েছে। 10-এর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেয়েদের খেলাধুলোর কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর হবে, মেয়েদের খেলাধুলোর ব্যাপারে কোনো বাছবিচার ছিল না। মেয়ে যেমন পুতুল খেলতেন, তেমনি পটগুলটি শুয়ার, চোর পুলিশ, হকি, ক্রিকেট ইত্যাদিও খেলতো। এক কথায় বলা যেতে পারে, মেয়েদের জীবনে পূর্ণ স্বাধীনতা ছিল খেলাধুলার ক্ষেত্রে।
10-এর 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হযবরলর স্রষ্টাকে, তাকে লেখিকা কি ভাবে স্মরণ করেছেন? উত্তর হবে হযবরলর স্রষ্টা সুকুমার রায়। লেখিকার ছোটবেলাটা তার দাদা সুকুমার রায়ের সাথেই কেটেছে, তাই কখনো লেখিকা তাকে স্মরণ করেছেন নিজের পটগুলটি শোয়ার, চোর পুলিশ, হকি, ক্রিকেট, রাগ বানানো বা কবিতার গল্প বলার সঙ্গী হিসেবে। রাগ বানানো খেলার অদ্ভুত ভাব বোঝানোর জন্য উদাহরণ হিসাবেও লেখিকার দাদার সৃষ্টি হযবরলর প্রসঙ্গ স্মরণ করেছেন। এরপর চলে আসলাম 11 নম্বর প্রশ্নে, জ্যাঠতুতো, পিসতুতো, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলো লেখো। উত্তর হবে খুড়তুতো ও মামাতো। এরপর চলে আসলাম 12 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, প্রতিশব্দ লেখো। প্রথমে রয়েছে সাথী। সাথীর প্রতিশব্দ হলো বন্ধু, সঙ্গী। তারপরে রয়েছে বিশ্রাম। বিশ্রামের প্রতিশব্দ হলো অবসর, বিরাম। তারপর রয়েছে মজা। মজার প্রতিশব্দ হলো আনন্দ, কৌতুক। তারপর রয়েছে সিঁড়ি। সিঁড়ির প্রতিশব্দ হলো মই, ধাপ। তারপর রয়েছে রান্নাঘর। রান্নাঘরের প্রতিশব্দ হলো রন্ধনঘর, পাকশালা। তারপরে রয়েছে নিশান। নিশানের প্রতিশব্দ হলো চিহ্ন, পতাকা। এরপর চলে আসলাম 13 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে রয়েছে অভাব। অভাবের বর্ণ বিশ্লেষণ করলে হবে অ যোগ ভ যোগ আ যোগ ব। তারপর রয়েছে উনুন। রস্যু যোগ দন্তান্ন যোগ রস্যু যোগ দন্তান্ন।
তারপর রয়েছে আহত, সরিয়া হ যোগ সরিয় যোগ ত যোগ অ। তারপর রয়েছে টুকরো, ট যোগ রস্যু যোগ ক যোগ বয়সিনা র যোগ ও। তারপর রয়েছে মোমবাতি, ম যোগ ও যোগ ম যোগ ব যোগ আ যোগ ত যোগ রস্যই। তারপর রয়েছে চিঠি, চ যোগ রস্যই ঠ যোগ রস্যই, চিঠি। এরপর চলে আসলাম 14 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, সন্ধি বিচ্ছেদ করো। স্বস্তি, স্বস্তির সন্ধি বিচ্ছেদ করলে হবে সুযোগ অস্থি। তারপর রয়েছে নগেন্দ্র, নগেন্দ্র সন্ধি বিচ্ছেদ করলে হবে নগ যোগ ইন্দ্র। তারপর রয়েছে আরেক, আরেকের সন্ধি বিচ্ছেদ করলে হবে আর যোগ এক। এরপর চলে আসলাম 16 নম্বর প্রশ্নে। পাশের প্রতিটি বিষয় নিয়ে 5টি করে স্বাধীন বাক্য লেখো। রয়েছে গয়না, পরিবার, ঘুঁটে। তো গয়না দিয়ে দেখো তোমরা, গয়না হলো নকশা করা ধাতুর তৈরি জিনিস। এই গয়না পুরুষ ও মহিলা উভয়েই পরে থাকে। সোনা, রূপা, পিতল ইত্যাদি ধাতু দিয়ে তৈরি করে থাকে। গয়না মানুষের শরীরের সৌন্দর্য বৃদ্ধি করে। গয়না হলো মানুষের জীবনের মূল্যবান সম্পদ। এরপর রয়েছে পরিবার। সমস্ত জীবকুলের একমাত্র অবলম্বন হলো পরিবার। মানুষ পরিবারেই জন্মগ্রহণ করে থাকে। পরিবারের কাছ থেকে আমরা নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ শিখে থাকি। পরিবার দুই ধরনের হয়ে থাকে, যেমন অনুপরিবার ও যৌথ পরিবার। যৌথ পরিবারে বাবা মা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, ঠাকুরদা ঠাকুমা, ভাই বোন সকলে মিলে একসঙ্গে থাকা হয়। এরপর চলে আসলাম ঘুঁটে। গোবর বা গরুর মল শুকিয়ে শক্ত করে ঘুঁটে বানানো হয়। ঘুঁটে জ্বালানির কাজে ব্যবহার করা হয়। গ্রামাঞ্চলের মানুষরা ঘুঁটে দিয়ে রান্নাও করে থাকে।
ধুনো জ্বালানোর সময় ঘুঁটেরও প্রয়োজন হয়। শীতকালে আগুন তাপানোর জন্য ঘুঁটে ব্যবহার করা হয়ে থাকে। এরপর চলে আসলাম 17 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, বছরের কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটা পূরণ করো। ঋতুর নাম দেওয়া রয়েছে বাঁদিকে, গ্রীষ্মের সময়, বর্ষার সময়, শীতের সময়, বসন্তের সময়, আর এখানে খেলার নাম। তাহলে গ্রীষ্মের সময় কি খেলতে ভালোবাসো তুমি, তোমারটা তুমি লিখে নেবে। ফুটবল, ভলিবল আমি লিখে দিয়েছি। বর্ষার সময় লুডো, দাবা। শীতের সময় ক্রিকেট, ব্যাডমিন্টন। বসন্তের সময় কবাডি, লং জাম্প। ভিডিওটি ভালো লাগলে তোমাদের অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে আগে থেকেই রয়েছো তারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমি পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আসব।